আমাদের দেশে ওই জন্য কালকের জলসায় আমি বলেছি আমাদের দেশে তারাবি হয় পাইকিরি তারাবি তারাবি হয় না আপনারা পড়েন না তারাবি পাইকিরি তারাবি এক ঘন্টায় যেন শেষ হয়ে যায় ফেরেস তারাও যেন খুঁজে না পায় মাল পড়ছে খুঁজে বিসমিল্লা হুম আপনি চলুন আমার বর্ধমানে পাবেন আপনাদের দিনাজপুরু দেখিয়ে দেবো রোজার মাসে

আর আমার কয়েকজন সাথী উত্তর একজন সাথী আছে কারি খাইরুল ইসলাম বাঙ্গালী আমি মুম্বাইয়ে গুজরাটে অনেক জায়গায় তারাপী শুনিয়েছি হাফেজ তো সেখানে এক পারা পড়তে প্রায় আড়াই ঘন্টা তিন ঘন্টা লেগে যেত কি বুঝলি আলহামদুলিল্লা হিউরবিন আল এমিন আর রহমান রহিম মালিকিয়াও মিদ্দিন ইয়া কানা আবুদোয়া ইয়া কানা স্তাইন اهْدِنَا الصِّرَاطَ الْمُسْتَقِيمَ صِرَاطَ الَّذِينَ أَنْعَمْتَ عَلَيْهِمْ غَيْرِ الْمَغْضُوبِ عَلَيْهِمْ وَلَا الضَّالِّينَ أَلِفْ ذَلِكَ الْكِتَابُ لَا رَيْبَ فِيهِ هُدًى لِلْمُتَّقِينَ আল্লাদিন আইউ মিনু না মিন গয়বি ওয়াইউ কিমু না সলে দাও ওয়ামিম্মা ওয়ামিম্মা রজদা কো না হু মিউ ফেকো না পারলেন সুরাফাতে তারপরে সুরাফা খা আমাদের দেশে ফেরেস্তারাও খুঁজে পায় না মাল পড়ছে কোথায় এটা হাফে সাহেবদের দোষ নয় কমের লোকের দোষ আমাদের সমাজের লোকে যত স্পিরিটা পারবি পর এক ঘন্টায় তার বিশেষ হাফেজ দেশে আল্লাহ সুবাহান তখন মুক্তাদিদের একবারও হয় না সু সু সুবান মাল উঠে পড়েছে ঠিক বললাম না ভুল বললাম হ্যাঁ অথচ কোরআনে আছে আল্লা দিন তোমরা নামাজ পড়লে খুশু খুজু ধীর স্থিরতার সঙ্গে নামাজ পড়ো মক্কার তারা বি দেখেননি আপনারা আব্দুর রহমান সুদেশের কত সুন্দর পড়া ধীর স্থিরভাবে আব্দুর রহমান সুরেম আলহামদুলিল্লাহ মিলা আল আর রহমান র ইম ইমান কিয়াউমিদ্দিন ইয়াকানা আমুদুয়া ইয়াকানা স্তাইন যদি পরে এইভাবে আপনি কোরানটা বুঝতে পারবেন পারবেন না পারবেন সুরা ফাতেহা সুরা বাকারা পচ্ছে এরপরে সুরা আল ইমরান ধরলে আমি বর্ধমান টাউনে রমজান মাসে মাদ্রাসার আদায় করি তো গোটা বাংলা ছুটি তো বর্ধমানে একটা টাউনে আমার ইফতারি হলো দেখলাম বাড়ি যেতে তখন তারাবি পাবো না ওখানেই পড়েনি তো আমি একজনের পেছনে পড়লাম সে কিন্তু তাকে আমি দেখা দিই আমি দেখা দিয়ে দিলেই ঘাবড়ি যাবে তো সে পড়ছে পড়ুক আমি পেছনের দিকে দাঁড়াইছি নামাজের পরে অনেকজন বিল কাটছে হাফে বেরিয়ে এলো বিহারের ছেলে ছিল বলে হাজরাত খারি আছে এমন আলহামদুলিল্লাহ বলে আপকা তকরির বি শুনতে হ্যাঁ আমি বললাম কাহা পড়তে ও বলে ফুলানে মাদ্রাসা মে পড়তা হুম आम हमारा पढ़ाई कैसा लगा बोलो, फेरिस्ता को भी पता नहीं चला तो हमको कैसे पता चलेगा भाई? तो के तुम कहां पढ़ रहे थे तो हमको कैसे पता चलेगा तुम ठीक ही पढ़ लिया ये मत बोलो जैसे मुक्ता दी वैसा इमाम ये लोग तो वही चाहता है कि नमाज ना हो किसी तरह ठोक ले और भाग भगछच